ভোজন প্রেমীদের জন্য এই বিন রাজ্জাক রেস্তোরাঁটি যেন অন্যতম একটি ভূমিকা পালন করছে। আমরা জেনে থাকি মিডল ইস্টের যত দেশ আছে, সৌদি আরবের মধ্যে সবচাইতে জনপ্রিয় খাবার হয়েছে খেপসা। আর এই খেপসাটা আমাদের কুমিল্লায় বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তবে বিন রাজ্জাক এই রেস্তোরাঁয় এই খেপসাটা বেশ জনপ্রিয়তা লাভ করেছে, কারণ ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে যেহেতু এই রেস্টুরেন্টটি অবস্থান, সেহেতু এই খেপসাটা এখানে বেশ জনপ্রিয়তা লাভ করাই মূল কারণ। একেবারে সৌদি আরবের মতন করে ভিতরে ডেকোরেট করা। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে যেহেতু এই হোটেলটি গড়ে উঠেছে, সেহেতু দিন রাত চব্বিশ ঘন্টায় এই হোটেলটি খোলা থাকে। আর এই হোটেলটি সবসময় কাস্টমার ভরপুর থাকে, দিনে অথবা রাতে সারাদিনই কাস্টমার থাকে। দূরপাল্লার যাত্রীরা যারা ঢাকা থেকে চট্টগ্রাম বা ঢাকা থেকে কক্সবাজার, বান্দরবন, টেকনাফ যে কোনো জায়গায় আপনারা যাতায়াত করেন, এই হোটেলটি একবার হলেও বিরতি দেন। আর এই হোটেলটি মোটামুটি সবারই সচরাচর পরিচিত, কারণ এই হোটেলটির মধ্যে বেশ দূরপাল্লা যাত্রীরা এখানে নেমে খাবার খেয়ে থাকেন, তাই এই হোটেলটি তাদের কাছে খুবই পরিচিত। কাস্টমারদের মন আকর্ষণ করার জন্য হোটেলের বাইরে খুব সুন্দর করে ফুল গাছ রোপণ করেছেন এবং সামনের অংশটা খুব সুন্দর একটি ঝর্ণা। আর এই ঝর্ণাটা কাস্টমারদের মন আকর্ষণ করার জন্য যথেষ্ট। খুবই সুন্দর লাগে বাইরের লুকটা, যেহেতু সামনের জায়গাটা খুবই খোলামেলা। যারা হোটেলের ভিতরে বসে খাবার খেতে অপছন্দ করেন তাদের জন্য বাইরে খুব সুন্দর একটি ব্যবস্থা করেছেন। খোলামেলা পরিবেশে এখানে খাবার খাওয়ার মজাটা অন্যরকম। সব সময় খেয়াল রাখবেন, পরিবেশ সব কিছু ডিপেন্ডেন্ট, কারণ পরিবেশের উপর কিন্তু সব কিছু মেনটেন করে। পরিবেশ যেখানে ভালো থাকবে সেখানে আপনাকে যে কোনো খাবার আপনাকে দিবে না কেন, আপনি সেটা খুব সাদরে গ্রহণ করবেন, কারণ পরিবেশের সাথে খাবারটা অনেক জনপ্রিয়তা। আর এই জায়গার পরিবেশটা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, আর আপনারা সরাসরি বাস্তবে দেখলে আরও বেশি ভালো লাগবে। আসলে এই জায়গার পরিবেশটা খুব সুন্দর, খুবই পরিষ্কার পরিপাটি। হোটেলের সামনে চারিপাশটা আমার কাছে এই জায়গাটা খুব বেশি ভালো লাগছে। আমি এর আগে এই জায়গায় একবার আসছি, আজকে আবারও চলে আসলাম ছোট ভাইয়ের সাথে। সো সব মিলিয়ে বিন রাজ্জাক রেস্তোরাঁ লুকটা আমার কাছে অনেক বেশি অতুলনীয় করে তুলেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।